হ্যালো, কেমন আছো সবাই? সো আজকে এসছি যে টপিকটা নিয়ে, সেটা হচ্ছে ডিভাইনের তোমাকে কি বলার আছে, ঠিক আছে? এই মুহূর্তে তোমাকে কি তাকে তার জানানোর আছে, কোন রাস্তায় যাবে, কি করবে, সামনে কি হতে চলেছে তোমার সাথে, সে যে কোনো দিকে হোক, লাভ লাইফে হোক, কেরিয়ার লাইফে হোক, ফাইন্যান্সের হোক, ফ্যামিলি হোক, যাই হোক, যে দিকে হোক, তোমার জন্য কি বার্তা আছে তার তরফ থেকে, তার তরফ থেকে তোমাকে কি জানানোর আছে, কি ওয়ার্ন করার আছে, সো সবটাই দেখব। তো সবার আগে প্রতিবারের মতো বলছি, যারা এখনও সাবস্ক্রাইব করে দেখছো না তারা চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেখো, এটা রিকোয়েস্ট রইল। অ্যান্ড যদি এটা তো জেনারেল রিডিং, যদি কেউ পার্সোনাল রিডিং নিতে চাও, একদম তোমার সাথে অ্যাকুরেট মিলবে 100%, তো সেই ক্ষেত্রে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। ডেসক্রিপশান বক্সে সম্পূর্ণ আমার যে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেটা পেয়ে যাবে। ফোন করবে না, আগেই বলে দিচ্ছি, ফোন করলে কিন্তু মুশকিল। ওকে, হোয়াটসঅ্যাপ করবে। ওকে, সো চলো আমার সাবস্ক্রাইবারদের জন্য আমি দেখব। যারা এখনও সাবস্ক্রাইব করে দেখছো না, তোমরা সাবস্ক্রাইব করো, তাতে কানেক্ট হবে। কারণ আমি মানে এই যে দেখি, এটা আমার সাবস্ক্রাইবারদের জন্য দেখি, ঠিক আছে? সো এটা তোমার সাথে বেশি মিলবে যখন তুমি সাবস্ক্রাইব করবে। ওকে, চলো দেখা যাক। আচ্ছা, আমি প্রথম নেব, এটা হচ্ছে স্পিরিট অফ নেচার, তার তরফ থেকে মেসেজ। আমাদের জানো তো, আমাদের আশপাশে যে নেচার আছে, এদেরও প্রাণ আছে, এরাও মানে এদের সাথে কানেক্ট করা যায় যদি তুমি চাও। এদের সাথে তুমি একটা মানুষের সাথে যতটা কানেক্ট ফিল করো, এদের সাথে কানেকশান ফিল যদি করতে পারো না, তার থেকে অনেক অনেক বেশি কিন্তু কানেক্টেড হওয়া যায় এদের সাথে। তো এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি বললাম। সো নেচার স্পিরিট তোমায় কি বলছে দেখা যাক, চলো। ওকে, খুব সুন্দর মেসেজ এসছে ফার্স্টই।
Okay, and bottom. Okay, nice nice nice. চলো আমি একটু মিলিয়ে নিই ব্যাপারটা, তারপর বলছি। সেটা হচ্ছে দেখো, ফার্স্ট অফ অল আমি যেটা বলবো সেটা হচ্ছে এই দুটো কার্ড যেটা বলছে আমাকে, সেটা হচ্ছে তোমার লাইফের একটা সাইকেল শেষ হচ্ছে এবং একটা সাইকেল শুরু হচ্ছে। আমাদের দেখো প্রত্যেকটা জিনিস কিন্তু একটা সাইকেলে চলে, একটা এন্ড হয়, একটা শুরু হয়, সেটা প্রত্যেকটা, যেমন আমাদের কিন্তু লাইফ লাইনটাও সেরকম। তো প্রতিটা জিনিস, আমাদের এই যে এক্সাম চলছে, আমাদের একের পর এক বছর, একটা বছর শেষ হচ্ছে, একটা বছর শুরু হচ্ছে, তো সব প্রতিটা জিনিস একটা সাইকেল, ঠিক আছে? মানে একটা ফেজ বলতে পারো। তো এই একটা ফেজ তোমার লাইফে শেষ হয়ে কিন্তু একটা ফেজ এই মুহূর্তে শুরু হচ্ছে। তো তোমাকে বলা হচ্ছে যে পুরনো যে জিনিসটা তোমাকে দগ্ধ করছিল, যে জিনিসটা তোমাকে পোড়াচ্ছিল ভেতর থেকে, জ্বালা দিচ্ছিল, যে জিনিসটা ইরিটেট ফিল করছিল, যে জিনিসটাকে ভেতরে ঢুকিয়ে রেখেছে, যে এই যে পাহাড়ের ভেতরে যে আগুনটা ছিল, এ নিজেকে কি ফিল করছিল বলো? বাইরে থেকে কিন্তু আমরা বুঝতে পারিনি যে এর ভেতরে কি আছে, কি চলছে। যখন এই আগুনটা বেরোলো, মানে রিলিজ করে দিল, রিলিজ করে দেওয়া, তুমি এই যে ভেতরে চাপা, তোমাকে দেখে কেউ বুঝতে পারে না তোমার মনে কতটা কষ্ট আছে, এটা আমি দেখে বুঝতে পারছি। তোমার মনে প্রচুর কষ্ট আছে যেটা তুমি ভেতরে আঁকড়ে ধরে রেখে দিয়েছো। তো এই যে টক্সিক জিনিসগুলো, এই যে আগুন, এই যে জ্বালা, এটাকে নিজের লাইফ থেকে দূর করে দাও। এটা কিন্তু তোমাকে ডিভাইন এই মুহূর্তে বলছে তোমার কাউকে রিলিজ করার পালা, তোমার কাউকে ছেড়ে বেরোনোর পালা। তোমাকে নিজের থেকে সেই টক্সিসিটিটা, সেই খারাপ জিনিসটা যেটা তোমাকে জ্বালাচ্ছে, যেটা তোমাকে কষ্ট দিচ্ছে, সেটা এবার নিজের কাছ থেকে দূরে করে দাও, বের করে দাও। তবে কিন্তু এই নতুন সাইকেলটা তোমার লাইফে শুরু হবে। এবং এখানে নারিশমেন্ট আমাকে বলে দিচ্ছে যে তোমার এই যে জ্বালা যন্ত্রণাটা তোমার লাইফে ছিল না, এটা কোথাও একটা এর ওপর মলম পড়ছে, শান্ত হচ্ছে এই জিনিসটা, এই জ্বালাটা। নারিশমেন্টের কার্ড, রাইস। দেখো এখানে আর একটা মেসেজ আমি বলবো কিছু মানুষের জন্য, যে আমরা যখন খাই, আমরা যখন কিছু খাবার খাই, আমরা ফোন দেখতে দেখতে কি খাচ্ছি আমাদের কোনো জ্ঞানই থাকে না। তো তোমাকে প্রকৃতি এখানে বলছে, এটা তো প্রকৃতির বার্তা, প্রকৃতির যে সোল আছে সেখানকার বার্তা আমি তোমাকে দিলাম। তো প্রকৃতি তোমাকে বলছে তুমি না এই ছোটো ছোটো জিনিসগুলো ফিল করো, ঠিক আছে? লাইফটা খুব একটা অন্য মোডে নিয়ে চলে গেছো। ফোন দেখতে দেখতে খাওয়া, আমি এটা জাস্ট উদাহরণ দিলাম, আমি বলতে চাইছি না কিন্তু শুধুমাত্র খাওয়ার কথা কিন্তু এখানে বলতে চাইছি না। আমরা খুব সোশ্যাল মিডিয়া, বাহ্যিক আমাদের যে ব্যাপারগুলো সেটাতে এতটা ধ্যান দিয়ে ফেলে না, লাইফের ছোট ছোট টুকরো, ধরো তোমার ঘরে কটা বাচ্চা আছে বা একটা পোষ্য আছে, ঠিক আছে, তাকে টাইম দাও। তোমার বাড়িতে একটা গাছ লাগানো আছে, তাকে নিয়মিত হয়তো তুমি জল দিচ্ছ, দিচ্ছ, আমি মানছি দিচ্ছ, কিন্তু তোমার করতে হয় করছো। তোমাকে এখানে কিন্তু সেই জায়গাটা বলা হচ্ছে তুমি এইগুলোর সাথে না আত্মিক হও, মানে ভেতর থেকে এই ব্যাপারগুলো ফিল করো, তাতে কিন্তু তোমার এই জ্বালাটা কোথায় উধাও হয়ে যাবে তুমি বুঝতে পারবে না। এগুলো আমি যেগুলো বললাম, গাছে জল দেওয়া, খাওয়ার, এগুলো আমি জাস্ট একটা উদাহরণ দিলাম। তোমার লাইফের কী কন্ডিশন, তোমার লাইফে কোন দিকে কী চলছে সেটা কিন্তু একমাত্র তুমি জানো, ঠিক আছে? আচ্ছা, আমি একটা মেসেজ ভীষণভাবে পাচ্ছি, লেখালেখি, লেখালেখি। যদি কেউ লেখালেখি করো এখানে, বা তোমার কাজ লেখালেখি, বা এটা আমি বলবো লেখালেখি বা কথা বলা, এটার দ্বারা কিন্তু কোনো মানুষের তুমি ভালো করতে পারো, কোনো মানুষের উপকারে লাগতে পারো। দেখো তোমার লাইফে এখানে তোমাকে যা এক্সপিরিয়েন্স তোমার লাইফ তোমাকে দিয়েছে, ভীষণভাবে কি বলবো, তোমার অনেক এক্সপিরিয়েন্স হয়ে গেছে, তোমার অনেক জ্ঞান হয়ে গেছে। তো এইবার ডিভাইন তোমাকে এটা বলছে যে তোমার এই জ্ঞানগুলো এবার অন্যের উপকারে কাজে লাগানোর পালা। দেখো আমরা যেটা দিই সেটাই আমাদের কাছে ব্যাকে আসে, বোঝাতে পারলাম? যেটা আমরা প্রকৃতিকে দিচ্ছি সেটাই প্রকৃতি আমাদের ব্যাক করে। ঢেউটা যখন আসে ঢেউটা আবার চলে যায়, সেটাই আবার আসে। সো আমরা যদি খারাপটা দিই প্রকৃতিকে, সেই খারাপটা ব্যাক করবে, আমরা যদি ভালোটা দিই সেই ভালোটা আমাদের কাছে ব্যাক করবে। তুমি যদি কাউকে লাথি মারো, তোমার কাছে এই লাথিটা একদিন না একদিন ফিরবে। তুমি যদি কাউকে একটা হেল্প করো, এই হেল্পটা তোমার কাছে একদিন না একদিন ফিরবে। সো এখানে তোমাকে বলা হচ্ছে যে তোমার এক্সপিরিয়েন্সটা কাজে লাগিয়ে তুমি কাউকে হেল্প করতে পারো, ঠিক আছে? তোমার যে জ্ঞানটা হয়ে গেছে তোমার লাইফে অনেক কষ্ট দেওয়া হয়েছে তোমাকে ডিভাইনের তরফ থেকে, যাতে তুমি অনেক মানুষের হেল্প করতে পারো। তোমার লাইফটা কিন্তু কিছু, এটা সবার জন্য কানেক্ট হবে না আজকে রিডিংটা। যে মানুষগুলোর জন্ম হয়েছে অন্যকে হেল্প করার জন্য, কোনো পারপাসের জন্য এদেরকে ডিভাইন জন্ম দিয়েছে, শুধু নিজের কথা ভাবার জন্য কিন্তু এদের জন্ম দেয়নি। এই জন্য এদের লাইফে প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট দেওয়া হয়েছে, যাতে করে এদের জ্ঞান সঞ্চার হয়, এদের কোনো এক্সপিরিয়েন্স বাড়ে, যাতে করে এরা এই এক্সপিরিয়েন্সটাকে, এই জ্ঞানটাকে কাজে লাগাতে পারে অন্যকে সঠিক পথে আনার জন্য, অন্যকে হেল্প করার জন্য। তো তোমার জন্য কিন্তু যার সাথে এই রিডিংটা আজকে কানেক্ট হচ্ছে তাকে বলা হচ্ছে তোমার এই যে জ্ঞানটা হয়েছে, তোমার যে এক্সপিরিয়েন্সটা হয়েছে, এটাকে অন্যের হেল্পের জন্য কাজে লাগাও, তোমার লেখার মাধ্যমে, তোমার বলার মাধ্যমে, তোমার কথার মাধ্যমে, তোমার ব্যবহারে, তোমার চাল চলনে সব দিক থেকে। এখানে আমি আরেকটি কার্ড এখানে পেয়ে গেলাম, সেটা হচ্ছে ডিট্যাচমেন্ট আইল্যান্ড। তুমি ভীষণভাবে নিজেকে সরিয়ে রেখেছো হয়তো, মানে এখানে আইসোলেশন আমি পাচ্ছি, আইসোলেট করে রেখেছো নিজেকে, সবার থেকে সরিয়ে দিয়ে, এটা আইল্যান্ডের মতো, ঠিক আছে? তোমার চারিদিকে কি কাউকে তুমি ঘেঁষতে দাওনি, এমন একটা পজিশন হয়ে গেছে। ইয়েস, তোমার এর ভেতরে তো এই আগুনটা রয়েছে না, এটার ভেতরে কিন্তু এই আগুনটা রয়েছে এখনো, তার জন্য তুমি সাইড করে নিয়েছো, ঠিক আছে, খুব ভালো কথা। কারণ তুমি যখন এই আগুনটা রিলিজ করবে যাতে অন্যের ক্ষতি না হয়, ঠিক আছে? কিন্তু যখন তুমি রিলিজ করে দিচ্ছ, এই আগুনটা যখন নিজের কাছ থেকে বের করে দিচ্ছ, যখন এই টক্সিসিটিটা তুমি নিজের কাছ থেকে সরিয়ে নিচ্ছ, তখন কিন্তু এই ডিট্যাচমেন্টটা তুমি তোমার কাছে রেখো না, ঠিক আছে? তখন কিন্তু তুমি ফিরে এসো, ব্যাক করো, ব্যাক করো, নিচে নেমে এসো। দেখো ইগল নিচে নামছে, নিচে নেমে এসো। এসে যেমন স্টার সবাইকে আলো দেয়, স্টার সবাইকে আলো দেয়, নেভিগেশন, দিশা দেখায়। দেখো কিভাবে কার্ড আমি নিচ্ছি আর মিলছে। যেভাবে ধ্রুবতারা সবাইকে পথ দেখায়, তোমার এবার পালা লোককে, মানুষকে সঠিক পথে নিয়ে যাওয়ার পথ দেখানোর। প্রচুর কষ্ট পেয়েছো লাইফে, এবং এই কষ্টটাকে কাজে লাগাও অন্যের জন্য। নিজের কথা এবার ভুলে যাও। তুমি ভাবছো যে আরে আমার তো কিছু লাভ হলো না, ওই যে বললাম ফিরবে, যা দেবে তাই ফিরবে, সেটার কথা ভেবো না, পাওয়ার আশা করে কিছু করো না। তোমার এই মুহূর্তে এটা ভাবো, আমার জন্মই হয়েছে অন্যকে হেল্প করার জন্য, ডিভাইন আমাকে জন্ম দিয়েছে এই কাজটা করার জন্য। প্রত্যেকের একটা কাজ করার জন্য জন্ম হয়ে থাকে, যে ডিভাইন তাকে বলে যে এই তুই এটা করবি, তুই যা। সে তুমি নমস্কার করে বলেছো ইয়েস আমি করব, আমি যাচ্ছি, তো সেইটা বলে তুমি নেমেছো, তো তোমাকে সেই কাজটা করে তারপর যেতে হবে। তুমি এখানে সুখ ভোগ করতে শুধু কিন্তু আসোনি। যদি এইটা ভেবে থাকো তুমি খুব অনেক বড় বোকা, ঠিক আছে? শেষে কিন্তু আমাদের সেইখানেই ফিরতে হবে, জবাবদিহি করতে হবে। ওকে, তো তোমার কাজ এখানে স্টার হয়ে দিশা দেখানো, পথ দেখানো, সকলকে আশা দেওয়া এবং সঠিক পথে চালনা করানো। এবার থেকে তোমার কিন্তু, আমি দেখো ঢেউয়ের কথা বললাম, এখানে ওয়েভ এলো, যা দেবে তাই ফিরবে তোমার কাছে। ওকে, সো তোমার এই উজ্জ্বল, দেখো ডায়মন্ড এখানে এসে গেছে, তোমার যে জ্যোতি, যে রেডিয়েন্স, যেটা মানে যে আলোকিত হয়ে আছো তুমি, তোমার এক্সপিরিয়েন্স, এই আলোটাকেই কাজে লাগাতে হবে তোমাকে অন্যের ভালোর জন্য। আর আমার খুব মনে হচ্ছে এটা লেখা বা কথা বলা বা তোমার ব্যবহার, বেশিটা আমি লেখা পাচ্ছি, লেখালেখি, রাইটিং ভীষণভাবে পাচ্ছি। জানি না কার জন্য চ্যানেল হচ্ছে। সো ইয়া, এই ছিল। এবার আমি ট্যারো থেকে একটু নেব কি আসছে তোমাদের লাইফে, কি আসতে চলেছে। চলো দেখা যাক কি আসতে চলেছে লাইফে, কি আসতে চলেছে লাইফে। চলো, ওয়াও ওয়াও, ওকে। সো এখানে মুন ইন রিভার্স বটমে, তো কনফিউশন কাটবে লাইফে। যদি এই মুহূর্তে দেখো, এটা আমি বুঝতেই পারছি লাইফে কিছু এন্ড হয়েছে, যে কারণে তোমার হচ্ছে লাভা যে রিলিজ করতে বলা হচ্ছে, এই জিনিসটা শেষ হয়েছে, এটাকে রিলিজ করতে, এটাকে টেনে আঁকড়ে ধরে কান্নাকাটি করা বা কষ্ট পাওয়ার কোনো কারণ নেই, কারণ তোমার জন্মের পারপাস অন্য। এইসব করে নষ্ট করো না, এটাই বলছে তোমাকে ডিভাইন। জাস্টিস হবে, তোমার সাথে যা হয়েছে সেটা কিন্তু জাস্টিস হবে। তুমি তাই সেটা সারেন্ডার করো, সেটা ডিভাইনের ওপর সারেন্ডার করে তুমি তোমার যে লাইফ পারপাস, তোমার যে কাজের জন্য তোমার জন্ম হয়েছে সেই কাজটা করতে থাকো। ডিভাইন কিন্তু তোমার সাথে জাস্টিস করবে। তোমার সাথে যে অন্যায় হয়েছে তার ন্যায় বিচার কিন্তু ডিভাইন টাইমে করবে। তোমার পারপাসটা করতে করতেই, তোমার কাজটা তুমি করতে করতেই কিন্তু সেই সময়টা কিন্তু তোমার কাছে চলে আসবে। এখানে আমি আরও দেখছি এই মুহূর্তে তুমি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছো, এমন একটা সেতুতে দাঁড়িয়ে, ব্রিজে দাঁড়িয়ে আছো, ব্রিজ এখানে আমি বলবো, যেটা দুটো জায়গা বা দুটো প্লেস বা দুটো মানুষ বা দুটো যাই হোক কন্ডিশনকে কানেক্ট করছে। একটা হয়তো কেউ কারো কারো ক্ষেত্রে বলবো দুটো প্লেস, যে দুটো প্লেসের মধ্যে তুমি কনফিউজড হয়ে রয়েছো, দুটো জব হতে পারে, দুটো পার্সন হতে পারে, বা এটা বলবো যে অতীত এবং বর্তমান, এটাও হতে পারে। তো তোমাকে এখানে যেহেতু আগেই আমি ওই অরাকল থেকে দেখেই নিয়েছি যে তোমাকে কিছু রিলিজ করতে হচ্ছে, তো তুমি এই দুটোর মধ্যে একটাকে রিলিজ করতে হবে এবার। সেটা কি তোমার ইনটিউশনে কার এখানে এসেছিলো, তো ইনটিউশন দ্বারা এবার বুঝে যাও যে কোনটা তোমাকে এই ভেতর থেকে জ্বালা দিচ্ছে এবং এই জ্বালা যে দিচ্ছে টক্সিসিটি, এটাকে এবার রিলিজ করার পালা। তুমি হয়তো ভাবছো যে এটা কি ফিরবে না আমার কাছে আবার, ভালো রূপে ভালো হয়ে ঠান্ডা হয়ে কি ফিরবে না? তো সেই জাস্টিসটা কিন্তু তুমি সারেন্ডার করো ডিভাইনের ওপর। তোমার এই যে কি বলবো কলেজা পুড়ে যাচ্ছে, কলেজাটা যে ঠান্ডা করার দায়িত্ব কিন্তু তোমার নয়, সেটা কিন্তু ডিভাইনের দায়িত্ব। তো তোমাকে একটাকে রিলিজ করতেই হবে, ঠিক আছে? এখানেও টু, এখানেও টু, আমি বুঝতে পারছি তুমি এক দুটো জিনিসের মধ্যে তোমাকে অনেক রিলিজ করে না, কিছু জিনিস রিলিজ করে এগোতে হবে লাইফে, আগে বাড়ার পালা এবার, ঠিক আছে? আগে এগোনোর পালা। এখানে একটা কিছু এন্ড হয়েছে এবং তোমার সামনে কিন্তু এখানে গ্লোব দেখো হাতে, তো অনেক দূর, মানে এটা তো পৃথিবী, মানে অনেক দূর যাওয়ার পালা এবার, কারণ তোমার হাতে পৃথিবী মানে তোমার দায়িত্ব অনেক বড়, তোমার হাতে পৃথিবী দিয়ে দিয়েছে ডিভাইন, তোমার দায়িত্ব কিন্তু এখানে মিলছে কিন্তু ব্যাপারটা, তোমার দায়িত্ব এই মুহূর্তে অনেকটা বড় দায়িত্ব, গুরুতর দায়িত্ব তোমাকে ডিভাইন দিয়েছে। তো সেই পথে এগিয়ে যাও, এটাই বলবো। যে ক্ষতটা হয়েছে সেই ক্ষততে মলম লাগানো নিজের হাতে করে বা কারোকে দায় দায়িত্ব দিয়ে দিও না। মানে আমরা অনেক সময় করি না যে একটা মানুষকে ভোলার জন্য আরেকটা মানুষকে আঁকড়ে ধরি, সো এই ব্যাপারটা করো না, করতে যেও না। এটা তুমি ডিভাইনকে বলো যে তুমি তোমার টাইম মতো আমার এই ঘায়ে মলম লাগাবে, তোমার ওপর ছেড়ে দিলাম, আমি আমাকে যা কাজ দিয়েছো আমি করব। তোমার এই মুহূর্তে কাজ যেটা অনেক বললাম, যেটা গুরুতর দায়িত্ব, এটা তোমার হাতে গ্লোব, পৃথিবী, তোমাকে অনেক দূর যেতে হবে, অনেক কাজ করতে হবে, এবং এটা হয়তো ঘুরে বেরিয়ে অনেক জায়গায় করতে হবে, বা ঘুরে বেরিয়ে নাও হতে পারে, অনেক রাস্তা দিয়ে, মানে অনেক পথে, একটা পথেই বলছি না, এই যে বললাম রাইটিং, হয়তো রাইটিং করে করতে হবে, হয়তো মুখে বলে করতে হবে, হয়তো হেসে করতে হবে, হয়তো কেঁদে করতে হবে। সো অনেক পথ দিয়ে কিন্তু তোমাকে এই কাজটা, ডিভাইন তোমাকে যে কাজটা দিয়েছে এটা করতে হবে, এটা বলতে চাইছি আমি। অনেকে আবার ফিজিক্যালিও অনেক জায়গায় ঘুরে ঘুরে এই কাজটাও করতে হতে পারে। তো তোমার যে ফিল্ড, তুমি যেটা করতে পারবে সেই দিক থেকে তুমি মানুষের হেল্প করো, তোমার এক্সপিরিয়েন্স, তোমার উইজডম কাজে লাগে, কিন্তু তুমি এগিয়ে যাও লাইফে, তোমার পারপাস এটা লাইফের। ডিভাইন তোমার ক্ষততে ঠিক মলম লাগাবে। এই যে তোমার ক্ষতটা হয়েছে, বা আমি আগের কার্ডে যেটা দেখলাম যে আগুনটা তোমার ভেতরে জ্বলছিল, সেটা বেরোচ্ছে, তোমার গা দিয়ে এখন ঝলসে ঝলসে বেরোচ্ছে, তো সেই ক্ষততে মলম লাগানোর দায়িত্ব কিন্তু ডিভাইন নিয়ে নিয়েছে, জাস্টিস কিন্তু সার্ভ হবে। সো ওয়াও, আজকের মেসেজটা আমি বলবো খুব কম সংখ্যক মানুষের সাথে কানেক্ট হবে, কারণ ডিভাইন কিন্তু সবাইকে এত বড় দায়িত্ব দিয়ে পাঠায় না, তার খুব প্রিয় কাউকে কিন্তু এই দায়িত্বটা দিয়ে সে পাঠায়। সো এবার যে যে দেখছো তার মধ্যে তুমি বুঝে নাও তুমি সেই মানুষটা কিনা, ওকে? তো চলো আজকে এই অবধি থাক, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। অন্যরা দেখাবে সাথে তোমরা এবং শ্রী।